আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইখানে ব্যালকনির ড্রেন পাইপ স্থাপনের কাজ চলতেছে। তো ড্রেন পাইপ স্থাপন করতেছি, বাইরে দিয়ে টানতে পারতাম, বাইরে দিয়ে টানতেছি না, বাইরে যেহেতু ফ্রন্ট সাইড দেখতে বিশ্রী লাগবে, যার কারণে ব্যালকনির ভিতরে গ্রুপ করে কনসোল করে দিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চি পাইপ দিতাম, যেহেতু কনসোল করতেছি যার জন্য 1.5 ইঞ্চি দিয়ে দিচ্ছি। 2 ইঞ্চি দিলে দেওয়াল এটা থাকবে না, মেইনটেনও ধরা কম হবে, যার কারণে 1.5 ইঞ্চি দিচ্ছি। আচ্ছা যাই হোক, এখন মূল প্রসঙ্গ হচ্ছে যে আমি যেভাবে স্থাপন করতেছি, এখানে আমি এলবোর বদলে যেটা আমরা সাধারণত ভ্যান দিই, ভ্যান অথবা টির বদলে আমি এখানে 45 ডিগ্রি ব্যবহার করছি। 45 ডিগ্রি বলতে এখানে আমি ওয়াইটি দিয়ে দেন 45 ডিগ্রি ব্যান্ড দিয়ে আমি স্থাপন করতেছি। এটার সুবিধা হচ্ছে, এটার সুবিধা কি আর 90 ডিগ্রি ব্যান্ডের সুবিধা কি, একটু কাছে আসো। এখানে আমি যেভাবে দিছি একটা ওয়াইটি এবং একটা 45 ডিগ্রি ব্যান্ড দিয়ে আমি স্থাপন করেছি। আর এখানে করা যেত কিভাবে, আমি যদি 90 ডিগ্রি ব্যান্ড দিতাম এরকম হতো, আর এখন যেটা স্থাপন করছি 45 ডিগ্রি, তাহলে সুবিধাটা কি, আমার জাম হওয়ার সম্ভাবনা অনেক অংশে কম থাকবে। এটা হচ্ছে 90 ডিগ্রি আর এটা হচ্ছে 45 ডিগ্রি, দুটোটার ব্যবধান দেখুন। তবে এই ধরনের ফিটিংগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যখন দোকানে যাই, যেমন লোকাল কিছু জায়গার দোকানে যেখানে পাইকারি বিক্রি করে ওখানে তো অ্যাভেলেবেল পাওয়া যায়। যেমন আশেপাশে লোকাল দোকানে এগুলি বললে পাগল বলে, মানে এগুলি ইউজ কম করে, আমাদের মিস্ত্রি যারা আছে তারা ইউজ কম করে। তো আপনারা যারা স্থাপন করবেন চিন্তা করবেন যেখানে 45 ডিগ্রি ব্যবহার করা যায় ওখানে 45 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করবেন অথবা ওয়াইটি ব্যবহার করবেন। আপনাকে আমি দেখাচ্ছি, এখানে যদি আমি একটা ময়লা দিই এটা সরাসরি চলে যাবে নিচে, আর 90 ডিগ্রিতে হবে কি ময়লাটা এখানে থেকে যাবে। আমি যদি একটা ময়লা দিই ময়লাটা এখানে থেকে যাবে, ময়লাটা এখানে আছে আটকে আছে, এটা সরাসরি যাবে না। তো এটাতে জাম হওয়ার সম্ভাবনা খুবই কম, আর এটাতে জাম হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো যেখানে 45 ডিগ্রি ব্যান্ড বা টি ব্যবহার করা যায় এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবং আমিও এখানে 45 ডিগ্রি ব্যান্ড এবং ওয়াইটি ব্যবহার করতেছি। এইদিকে আবার এসির জন্য ওয়াইটি দিছি, এখানে একটা 45 ডিগ্রি পরবর্তীতে ব্যান্ড লাগাই দিব, তখন এটা কাভার হয়ে যাবে, এখানে এসিটা চলবে। আরেকটা সুবিধা হচ্ছে যে ওয়াইটিতে সুবিধা হচ্ছে যে এখানে যখন পানিটা পড়বে উপর থেকে, উপর তলা যখন পানিটা বেশি ফ্লো হবে তখন পানিটা চলে যাবে। আর যদি আমি টি দিই, টি এখানে বাড়ি খেয়ে পানিটা দিক দিয়ে চলে আসার সম্ভাবনা থাকবে, কিন্তু ওয়াইটির ক্ষেত্রে এটা থাকবে না। ওয়াইটির ক্ষেত্রে পানিটা চলে যাবে, এদিকে পানিটা ব্যাক রিটার্ন আসার সম্ভাবনা খুবই কম। যদি না জাম বাজে এখানে পানিটা এদিকে আসবে না, কিন্তু এটাতে পানি যখন আসবে এখানে বাড়ি গিয়ে পানিটা এদিক দিয়ে এলবো দিয়ে চলে আসার সম্ভাবনা থাকবে। তো ওভারঅল মিলে ওয়াইটি ব্যবহার করাটাই ভালো। আমাদের দেশের বাইরে যারা ফিটিং করে, যেমন ইউএইতে বা এই ধরনের কান্ট্রিতে যেগুলো ইউজ করে, ওখানে দেখবেন আপনারা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওরা ওয়াইটি এবং 45 ডিগ্রি ব্যান্ড বেশি ইউজ করে, আমরা করি না। তো এটা হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিটা তো খুবই রেয়ার, আপনারা লোকাল দোকানে খুবই কম পাবেন। আর আমাদের দেশীয় কোম্পানি বানায় কিনা জানি না, এটা হচ্ছে যে ইরান, ইরা মানে বাহির থেকে ইনপুট করে ইরার প্রোডাক্ট। আমাদের দেশীয় কোম্পানি সম্ভবত 1.5 ইঞ্চিতে নেই, অন্যটা আছে 4 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চিটা খুবই কম। আমি কিভাবে স্থাপন করলাম সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।